নিজে জুতো দুটো সাইডে রেখে বলল, হুম, আপনিও পারলে জুতো খুলে নিন, কারণ সামনের রাস্তা আরো পিছলা, জুতো পরে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। জাংকুক শুনল কিভাবে যেন নিচে জুতোগুলো খুলে রাখলো তে জুতোর পাশ দিয়ে। তারপরই হাঁটা ধরলো দুজন। রোজে আর তেহিউন অনেক আগেই ছুটে গেছে। আস্তে আস্তে গাছ ধরে এগোচ্ছে তে। এই রাস্তাটা অসম্ভব পিছলা, একবার পড়ে গেলে কোমর আর আস্ত থাকবে না। গাছগুলোর কাছে এসে তেমন বেশি হতাশ হলো না তে, কারণ প্রায় দশ বারোটার মতো কাঁচা আম পড়ে আছে তলায়। কিন্তু এতে তেহিউন আর রোজের চোখ ভরল না। তাদের মতে তাদের এত বড় ফ্যামিলিতে দশ বারোটা আম বানালে কিচ্ছু হবে না। তাই গাছে ওঠার ফোন দিয়ে আটলো রোজে। রোজের হাবভাব বুঝলো তে, বলল, রোজে চুপচাপ যা আম পেয়েছিস তা নিয়ে বাসায় যাবি, যদি গাছে ওঠার ফন্দি আটিস তাহলে তো বুঝতেই পারছিস। তুই কেন বুঝতে পারছিস না আপু, আমরা যা আম পেয়েছি তাতে আমাদের সবার হবে না। আমরা কতগুলো মানুষ, তুই, আমি, জাংকুক ভাইয়া, তেহিউন, ইউনো ভাইয়া, চাচি আম্মা দুজন, চাচা আব্বু দুজন, আমাদের বাবা মা, দাদা দাদি, জাংকুক ভাইয়ার আব্বু আম্মু, আর সন্ধ্যা হলে কত মানুষ আসে। এত মানুষের হবে এই কয়েকটা আমে? আমের সাইজ দেখেছো কি ছোট ছোট। রোজের কথা বুঝলো তে, তবে দোনমনো করে বলল, কিন্তু দাদু ভাই দেখলে যে বকবে। আরে আপু, দাদু দেখবে তারপর তো বকবে। আমরা বলে দিব সব আম নিচে পড়া ছিল, এখন চুপচাপ থাকো, আমি গাছে উঠছি, বেশি না আর পাঁচটা পারবো। তোরে তে কিছু বলার আগেই হুড়মুড় করে গাছে উঠে গেল রোজে। এমন ভেজালো গাছেও যে কেউ হুড়মুড় করে ওঠা যায়, এটা রোজে না থাকলে হয়তো জানাই হতো না। তে তার ধ্যান থেকে বেরিয়ে আস্তে আস্তে বলল, ঠিক আছে, তাড়াতাড়ি নেমে পড়িস কিন্তু। রোজেও আচ্ছা বলে উঠতে লাগলো গাছের আরো উপরে। জাংকুক আর তেহিউন এতক্ষণ নীরব দর্শকের মতো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই বোনের কথোপকথন শুনছিল। হঠাৎই জাংকুকের ফোনটা বেজে উঠল। নেটওয়ার্ক খুব অল্প। জাংকুক তার ফোনটা নিয়ে ছুটে গেল বাগানের একদম কিনারায়। সেখানেও একটা আম গাছ ছিল। রোজে উপর থেকে তেহিউনকে ইশারা করলো জাংকুক ভাইয়ার পাশে যে আম গাছটা আছে সেটাই ওঠার জন্য। বেশি আম হলে কিছু আম রেখে দিবে, কাল স্কুলে যাওয়ার সময় ব্যাগে ভরে নিয়ে গিয়ে সব বন্ধুরা একত্রে খাবে। তেহিউন রোজের ইশারা বুঝলো, দ্রুত গিয়ে চেপে উঠল গাছে। তেহিউনের কাজে তে এগিয়ে এসে বলল, তুই আবার এটাই উঠছিস কেন? কতগুলো আম লাগবে তোদের? আরে আপু, চাপ নিচ্ছ কেন?
বেশি আম হলে কাল আমরা ব্যাগে ভরে স্কুলে নিয়ে যাব। এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, তাড়াতাড়ি নাম গাছ থেকে। কিন্তু কে শোনে কার কথা? একটায় রোজে আর অন্যটায় তেহিউন উঠে আম পাড়ছে। পাঁচ দশটা আম গাছ আছে তেদের, প্রত্যেকটাতেই গাছ ভরে আম হয়েছে। এত এত আম পাকলে কি মজা লাগে! অদ্ভুত দাদুর চিন্তা ভাবনা। পরপর দুই গাছ থেকে প্রায় দশটা আম পেড়ে রোজে নামলো একটা গাছ থেকে। শেষে গিয়ে তেহিউন আরেকটা আম পাড়বে, এরই মাঝে দাদুর হাঁক শোনা গেল। সে বলল, ওদিকে কে রে, আম পাড়ছে কারা? সঙ্গে সঙ্গে তে তেহিউন রোজে তিনজনেই বেশ ঘাবড়ে গেল। তে চেঁচিয়ে বলল, তেহিউনের বাচ্চা, নাম জলদি। তেহিউন শুনল, হুড়মুড় করে নামতে গিয়ে ধাক্কা লাগলো তার সাথে তের। তের সামনেই জাংকুক দাঁড়িয়েছিল। সে গিয়ে পড়ল সোজা জাংকুকের সামনে। জাংকুক তখন কেবল তার বন্ধুর সাথে কথা বলা শেষ করে ঘুরছিল এদিকে। একে পড়তে দেখে জাংকুক দ্রুত ধরল তাকে। কাছাকাছি হলো দুজন, দুজনেরই চোখ আটকালো দুজনের দিকে। তের বুকের ভিতর ধকধক করছে। এই জাংকুক ছেলেটার এতটা কাছাকাছি বারবার কেন হচ্ছে তে? অদ্ভুত অনুভূতি সৃষ্টি হচ্ছে তের মাঝে। এটা কি ঠিক হচ্ছে? অন্যদিকে জাংকুক তের চোখের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো, এভাবে হুটহাট কাছে আসাটা কতটা দণ্ডনীয় অপরাধ তাকে তুমি জানো রমণী? আচমকাই দাদুর কণ্ঠ কানে আসতেই হকচকিয়ে উঠল তে। দ্রুত জাংকুকের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে বলল, আমি দুঃখিত জাংকুক সাহেব। তোরে জাংকুক কিছু বলবে এরই মাঝে দাদুর কণ্ঠ আরো কাছ থেকে শুনতে পেল তারা। দাদুভাই বলছে, ওখানে কারা আম চুরি করছে? তে ঘাবড়ে গেল। এভাবে যদি তাকে আর জাংকুককে দেখে ফেলে দাদুভাই, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তের ভাবনার মাঝে ঝোপের ভেতর থেকে ডাকলো রোজে, বলল, জাংকুক ভাইয়া এদিকে আসো, দাদুভাই যদি তোমাদের দেখে ফেলে খুব বকবে। আপু তুইও আয়। তে শুনল, আর উপায় না পেয়ে দ্রুত জাংকুককে নিয়ে ছুটল সে। জাংকুকও কিছু বলেনি, হয়তো এরা ঠিক বলছে। শব্দবিহীনভাবে চুপচাপ গা ঘেঁষে বসে আছে তে, জাংকুক, তেহিউন আর রোজে। এভাবে নিজেদের গাছেও চোরের মতো আম পাড়তে যেন এই প্রথম দেখছে জাংকুক। অন্যদিকে দাদু এসে চারপাশে চোখ বোলালো। নিচে গোটাখানেক আম পড়ে আছে। এর মধ্যে কয়েকটা যে গাছ থেকে মাত্র পাড়া হয়েছে তাও তিনি বুঝতে পেরেছেন। আর এই কাজটা যে কোন দুটো বাদুড় করেছে তাও দাদু জানেন। দাদুর গাছের আম চুরি করে খাওয়া এত সহজ নাকি? দাদু লাঠি হাতে চারপাশে চোখ বুলালেন, যা দেখে ঝোপের আড়ালে বসে থাকা তেহিউন আর রোজে শুকনো ঢোক গিলল। দাদুভাই বুঝে গেলেন বুঝি। দাদু কতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে ঝোপের মধ্যে কিছু নড়তে দেখেই বললেন, তেহিউন, রোজে, দ্রুত ঝোপ থেকে বেরিয়ে আসো। যদি আমি ওখানে যাই তাহলে তো বুঝতেই পারছো। তেহিউন আর রোজে একে অপরের দিকে তাকালো। এখন কি করবে? দাদু বুঝে গেল যে।
ওদের ভাবনার মাঝে আবারও দাদুর হাঁক শোনা গেল। তিনি বলছেন, কি হলো তেহিউন, রোজে, তোমরা কি ঝোপ থেকে বের হবে নাকি আমি আসবো? তেহিউন আর রোজে আর না ভেবে শুকনো ঢোক গিলে আস্তে আস্তে বের হলো। তবে তে আর জাংকুক বের হলো না, তারা বসে রইল চুপচাপ। তেহিউন আর রোজে মাথা নিচু করে এগিয়ে গিয়ে বলল, দাদু ভাই ডাকছিলে? দাদু গম্ভীর নজরে ওদের দিকে তাকিয়ে থেকে হাতের লাঠিটা কয়েকবার মাটির সাথে বাড়ি মেরে বললেন, ঝোপের মধ্যে কি করছিলে তোমরা? তেমন কিছু করিনি দাদু। ঝোপের ভেতর কি তোমরা দুজনই ছিলে নাকি আরো কেউ আছে? দাদুর কথা শুনে তে ঘাবড়ে গেল। ইস, তারাও ধরা পড়ে গেল বোধহয়। এই জন্যই তখন রোজে আর তেহিয়নকে আম চুরি করতে বারণ করেছিল। কিন্তু তের কথা শুনে কে? তে রাগী দৃষ্টি নিয়ে তাকালো জাংকুকের দিকে। ধীর স্বরে বলল, এই সব আপনার জন্য হয়েছে। তের কথা শুনে জাংকুক অবাক হয়ে বলল, আমার জন্য হয়েছে মানে? আমি কি করলাম? অদ্ভুত। আপনি কি করলেন মানে? তখন যদি আমার কথা শুনে ওদের বারণ করতেন তাহলে এসব কিছুই হতো না। যা বাবা, আমি কি করে জানবো ওরা ধরা পড়ে যাবে? তে জাংকুকের দিকে তাকিয়ে কড়া কণ্ঠে বলল, আপনি একটা যাচ্ছে তাই। এদিকে তেহিয়ন আর রোজে চুপচাপ দাঁড়িয়ে আছে, দাদুর প্রশ্নের কোনো উত্তর দিচ্ছে না। যা দেখে দাদু বলল, কি হলো, তোমরা কথা বলছো না কেন? একা ছিলে নাকি ঝোপের ভিতরে? এবার মুখ খুলল রোজে আর তেহিয়ন। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে বলল, জি দাদু ভাই। দাদু ভাই আর কিছু বললেন না। অনেকক্ষণ চুপ থেকে বললেন, গাছে আম পেড়েছো কয়টা? রোজে আর তেহিয়ন চুপ। দাদু আবার বলল, কি হলো, কথা বলো। এবার রোজে গুছিয়ে বলতে লাগলো, আসলে দাদু ভাই, বৃষ্টি শেষ হওয়ার পর আমি আর তেহিয়ন আম কুড়াতে এসেছিলাম। এসে দেখি আম পড়েছে খুব অল্প, তাই দুজন মিলে কিছু আম পেড়েছিলাম যাতে সবাই মিলে সন্ধ্যার পর একসাথে বানিয়ে খেতে পারি। কতগুলো পেরেছি গুনিনি তো, সরি দাদু ভাই। রোজে সরি শুনে তেহিয়নও মাথা নিচু করে বলল, সরি দাদু ভাই। রোজে আর তেহিয়ন দুজনকেই মাথা নিচু করে থাকতে দেখে দাদু ভাই দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, আজকের মতো ক্ষমা করলাম, কিন্তু পরের বার যেন এমন না হয়। তেহিয়ন আর রোজে দুজনেই খুশি হয়ে গেল। দৌড়ে গিয়ে দাদুকে জড়িয়ে ধরে বলল, তুমি খুব ভালো দাদু ভাই। দাদু ভাই হাসলেন, বললেন, হুম ঠিক আছে ঠিক আছে, এখন দ্রুত বাড়ি গিয়ে ঝুড়ি নিয়ে এসে আম নিয়ে বাড়ি আয়। ঠিক আছে দাদু ভাই। ঝোপের ভেতর বসে এদের কার্যকলাপ দেখে জাংকুক মুচকি হাসলো। এই দাদুটাকে আসলে দেখতে যতটা রাগী মনে হয় তিনি ততটাও রাগী নন। আচমকাই জাংকুকের কি জন্য যেন হাঁচি চলে আসলো, কিন্তু এই মুহূর্তে হাঁচি দিলে তো সর্বনাশ। তে দেখলো বিষয়টা, সে জাংকুককে বলল, জাংকুক সাহেব প্লিজ এমনটা করবেন না। কিন্তু হাঁচি কি কারো বারণ শুনে? জাংকুক যেই না হাঁচি দিতে যাবে, সঙ্গে সঙ্গে জাংকুকের নাক মুখ সব একসাথে চেপে ধরল তে। আকস্মিক এমন কাণ্ডে জাংকুকের চোখ বড় বড় হয়ে গেল, তার হাঁচি একা একাই বন্ধ হয়ে গেল।
জোরে এক নিঃশ্বাস বের হলো শুধু। জাংকুকের অবস্থা বুঝতে পেরে তে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আস্তে আস্তে বাহিরে উকি মারল। দাদু ভাই চলে গেছে, তেহুন আর রোজেও চলে গেছে তার পিছু পিছু। তে বুকে বাম হাত দিয়ে নিজেকে শান্ত করলো। হঠাৎই খেয়ালে আসলো সে এখনো জাংকুকের মুখ চেপে ধরে আছে। তে দ্রুত নিজের হাত সরিয়ে নিল, বলল, সরি। জাংকুক জবাব দিল না। আস্তে আস্তে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর শীতল কণ্ঠে বলল, বারে বারে সরি বলো না রমণী, আমি কিন্তু বারবার ক্ষমা করব না। জাংকুক আর দাঁড়ালো না। কথাটা বলেই সে চলে গেল। তে হা হয়ে তাকিয়ে রইল জাংকুকের যাওয়ার পানে। ছেলেটা কি বলে গেল? কথাটা যেন তার মাথার উপর দিয়ে গেল। তে বসা থেকে উঠে দাঁড়ালো। জাংকুক সাহেব বলে ডাক দিবে এরই মাঝে ঘটলো আর একটা ঘটনা। হাঁটতে গিয়ে কাদার মধ্যে পিছলা খেয়ে ধপাস করে পড়ে গেল নিচে। কিভাবে পড়লো নিজেও জানে না, তবে ব্যথা না পেলেও তার জামায় কাদা লেগে নষ্ট হয়ে গেছে।